আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো টিস্যু কালচার খেজুরের চারা। আসলে বাংলাদেশে ব্যাপক হারে সৌদি খেজুর চাষাবাদ হচ্ছে আপনারা জানেন, কিন্তু এখন বড়ই মুশকিলের মধ্যে আমরা পড়ে গেছি। কারণ যারা সৌদি খেজুর চাষাবাদ করতেছি আমরা চাষ করতে যাই কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়েছি। তার এক নম্বর কারণ সেটা হচ্ছে পুরুষ বাগান করলে পুরুষ হচ্ছে, তো এই পুরুষ গাছে কখনো খেজুর আসবে না, স্ত্রী গাছে খেজুর আসবে। তো এখান থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হান্ড্রেড পারসেন্ট সেটা হচ্ছে এখন এই তথ্য প্রযুক্তির যুগে, হ্যাঁ, এই স্মার্ট বাংলাদেশে বা স্মার্ট দেশে এখন মনে করেন টিস্যু কালচার ব্যতীত ল্যাব থেকে উৎপাদিত ছাড়া বাম্পার ফলন আপনি পাবেন না, পাবেন না, পাবেন না। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে বাগানে যে একটা করে গাছে তিনশো থেকে সাতশো কেজি পর্যন্ত খেজুর ধরে। এগুলো কিন্তু অনেক ফলনশীল, উচ্চ ফলনশীল। সেগুলো হচ্ছে এই টিস্যু কালচার চারা দিয়েই তারা বাগান করে সফল হয়েছে। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা আমার প্রিয় বাংলাদেশের ভাইয়েরা যারা প্রবাসী থাকে এই আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকেও আমি অনুরোধ জানাবো যে আসুন আমরা সবাই আমরা টিস্যু কালচার, আমার একশোটা গাছ লাগানোর দরকার নাই, একশোটা গাছ লাগানোর দরকার নাই, একশোটার জায়গাতে আমরা দশটা লাগাবো, সেটা যেন উচ্চ ফলনশীল হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবটাই মনে করো টিস্যু কালচার ছাড়া। আমি এগুলো সব আমার দেশের বাড়িতে সুন্দর করে এগুলো চায়না পলিতে দিয়েছি। এগুলো গাছ এখন আমি বিক্রয় করব না, আরও এক বছর রাখার পর বিক্রয় করব। তো যাদের প্রয়োজন গত বছর যেগুলো আনিছি ইনপুট করে সেগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এই ছিল আজকের ভিডিও। তো বাংলাদেশের চিটার, বাটপাড়ি, ধোকাবাজি এগুলোর থেকে বাঁচতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শতভাগ এগুলো টিস্যু কালচার চারা। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।